আনভীর সহ আর যে সকল মানুষ এখন পর্যন্ত, যে সকল নারীরা এখন পর্যন্ত আপনাদের সম্মুখে আসতে পারে নাই, তাদের বিচার চাইতেই পারে নাই, তাদের জন্য আমরা একটা পথ তৈরি করতে। মুনিয়া হত্যা, তনু হত্যা, আনভীর এখনো ঘুরে বেড়াচ্ছে, তাকে এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য ডাকাই হয় নাই, সে সুন্দর ঘুরে বেড়াচ্ছে, অথচ মুনিয়া মারা গেল। আমরা চাই যে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক, আসলে হয়েছিলটা কি। আচ্ছা, আজকে আমাদের কর্মসূচি হচ্ছে যে সকল নারীরা নির্যাতনের শিকার হয়েছে সেই সকল নারীদের যাতে সুবিচার পায় সেই জন্য আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি রেখেছি। আমাদের দাবিগুলো ছিল যে আমরা যে ইয়েগুলো দেখতে পাচ্ছি, চাই যাতে তারা তাদের যে সাথে যে ঘটনাগুলো ঘটেছে, সেই যে নির্যাতনের শিকার হয়েছে সেই নির্যাতনটা অ্যাটলিস্ট মানুষকে যে বলতে পারে, আইন শৃঙ্খলা বাহিনীকে যে বলতে পারে এবং আদালতের কাছে যাতে আমরা সেই আস্থাটা পাই, আদালতে আমরা জানি যেতে পারি, আদালত জানি কালক্ষেপণ না করে। আদালত কিন্তু হচ্ছে আমরা চাচ্ছি 9/1-এর যে মামলা, মানে ধর্ষণের যে মামলা, সেই মামলাটা যেন 90 দিনের মধ্যে তার সুষ্ঠু বিচার এবং তদন্ত যা কিছু আছে 90 দিনের মধ্যে করা হোক। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা রাজপথে নেমেছি এবং ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমাদের এই সকল দাবি অন্তর্বর্তীকালীন সরকাররা মেনে নেবেন না।